ওই যে জামাইবাবুর ভাই কাই আছে ওনার ওপর। চোখ জোড়া কোটর থেকে বেরিয়ে আসার মতো অবস্থাতে নিজেকে কোনো রকমে সামলে জিজ্ঞেস করে, কি? হ্যাঁ, তুই তো হাজার জনের ওপর ক্র্যাশ খেয়ে বসে থাকিস, সর এখান থেকে। মুখ বাঁকালো জিমিন, স্থান ত্যাগ করলো তে। নারকেল বাগান থেকে বেরিয়ে এলো। দালানে আসা মাত্র দেখতে পেল বৈঠক বসেছে। বালতি থেকে জল নিয়ে পায়ে ঢেলে দিল, তারপর জুতো খুলে ভেতরে প্রবেশ করলো। সিঁড়ি দিয়ে নেমে আসার সময় তের সাথে জাংকুকের চোখাচোখি হয়। জাংকুক দেখলো এখনো তার দেওয়া অলংকার তে পড়ে আছে। খুলতে চেয়েছিল সে, কিন্তু পরক্ষণেই কি ভেবে খুলল না। ডাইনিং টেবিলে খাবার সাজিয়ে দিয়েছে আলিয়া। একটু পরেই খেতে বসবে সবাই। তে আসতেই তে আসতেই আয়ু হাত বাড়িয়ে টেনে নিল তার কাছে, তার পাশে বসালো। চঞ্চলতে মুহূর্তের মধ্যেই নিজেকে গুটিয়ে নিল। দৃষ্টি তার এলোমেলো, কেউ বুঝি তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তার ভাবনাটুকু সত্যি, জাংকুক এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। ঠোঁটের নিম্নাংশ কামড়ে হাসল জাংকুক। এই মেয়ে যে কি করবে?
কাছে এসো সুখ, তোমাকে কাঁদানোর দায়িত্বটা না হয় আমিই নিলাম।
ধীরে ধীরে নিচে নেমে এলো জাংকুক। সামনাসামনি বসলো সোফায়। আয়ু, জংসুক জাংকুককে নিয়ে এখানেই আছে। সে বউ ছাড়া কিছুতেই যাবে না। সিনহাই বেশ ঘাড়তেরা, তিনিও মেয়ে দেবেন না কিছুতেই। জামাইয়ের ওপর চাপা অভিমান আছে, তা বেশ ভালোই ধরতে পারছে জাংকুক। অবশ্য ঠিকই আছে, তাই তার রাগ করার কারণটাও ভুল নয়। এটা যদি তার বোনের ক্ষেত্রে হতো তাহলে জাংকুক ডিরেক্ট শুট করে দিত। জেনি বেরিয়ে এলো, সবাইকে খেতে বসতে তাড়া দিল। সবাই আসুন খাবার খেতে। একে একে সবাই টেবিলের দিকে এগিয়ে গেল। জাংকুকের ইচ্ছা নেই খাবার, তবে আপাতত বউ যখন এখানে আছে তাকেও থাকতে হবে। তে দোতলার দিকে পা বাড়ালো। আয়ু তৎক্ষণাৎ বলে ওঠে, তুই খাবি না তে? থমকে গেল তে। এক পলক জাংকুকের দিকে তাকায়, দেখে জাংকুক তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। ফাঁকা ঢোক গিলল সে। আপনারা খেয়ে নিন, আমি পরে খাবো। জেনি হাত ধরল তের আর বলল, ওমা, ভদ্রকন্যা হলি কবে থেকে? আগে তো রান্না হওয়ার আগেই টেবিলে বসে চেঁচিয়ে উঠতি বাচ্চাদের মতো, খাবার দাও খাবার দাও বলে। সহসা হেসে ফেলল জাংকুক। চিকন নাকের ডগা ফুলে উঠল তের। এভাবে প্রেস্টিজ পাঞ্চার করে দিল কাকিমা। সিনহাই হেসে প্লেটে খাবার দিতে দিতে বললেন, চলে আয়, একসাথে খেয়ে নিবি। তে আর কোনো কথা বলল না, চুপচাপ চেয়ার টেনে বসলো। তার পাশে বসলো জিমিন। বাইরে থেকে এসেই খেতে বসে গেছে, তাকে আর নিমন্ত্রণ করতে হয়নি। খেতে বসেও বিপাকে পড়েছে তে। বসেছে তো বসেছে একেবারে জাংকুকের সামনাসামনি। দুজনেই দুদিকে তাকিয়ে বসেছে। জাংকুকের পাশেই বসেছে সিনহাই, ওনার পাশে মিনহো। জাংকুক চামচ নাড়তে নাড়তে ফিসফিসিয়ে বলল,
বউটাকে দিয়ে দিন না মা।
প্রথমবার মা বলে ডাকলো জাংকুক। এক পলকের জন্য থমকে গেল সিনহাই। পরক্ষণেই কপালে ভাঁজ ফেলে একই সুরে ফিসফিসিয়ে বলল, ফেলে যাওয়ার সময় মনে ছিল না? ভ্রু কুঁচকে নিল জাংকুক। মেজাজ হারাতে চায় না সে, কিন্তু কিছু করার নেই, আপাতত বউটাকেই নিয়ে যেতে হবে তাকে।
তখন কি আর জানতাম যে আমার বউটা এত ফুটফুটে।
অধৈর্যরা ফাঁক হয়ে গেল সিনহাইয়ের। তে ফুটফুটে, মানুষ বলে তোমাদের বাচ্চা ফুটফুটে, অথচ এ ছেলে বলে তার বউ ফুটফুটে। চুপ করো বেহায়া ছেলে।
বউ তো আমি নিয়েই যাব, দেখে নেবেন।
সবার অগোচরে হাসলেন সিনহাই। বেশ মজা পেলেন তিনি। ছোট ছোট লোকমা মুখে পুরে নিচ্ছে তে। আপাতত ঝটপট খেয়ে উঠতে হবে তাকে। তাই উষ্ণ ছোঁয়া পেয়ে আঁতকে উঠেতে সহসা দৃষ্টি ফেলল টেবিলের নিচে। জাংকুকের ফর্সা পা দুটো ছুঁয়ে দিচ্ছে তার পা। সহসা থমকে যাইতে। কি করছে এই লোকটা? লোকটা তো ভারী অসভ্য, হাঁসফাঁস করতে থাকছে তে। চটজলদি খাবার শেষ করতে লাগলো তে, অথচ তার সারা শরীর অসাড় হয়ে যেতে লাগলো। জাংকুকের স্পর্শ ধীরে ধীরে আরো গভীর হচ্ছে, তের গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। গোধূলির সন্ধ্যা অত্যন্ত সুন্দর সময়, যখন দিনের আলো ধীরে ধীরে ম্লান হয়ে আসছে আর রাতের আধার শুরু হচ্ছে। সূর্য যখন হালকা লাল রঙের আকাশে ডুবে যায়, তখন চারিদিকে এক আলাদাই প্রশান্তির অনুভূতি হয়। অনেক সময় মৃদু বাতাস বয়ে যায়, যা শরীরকে শীতল করে তোলে। আকাশে কিছু কিছু মেঘ থাকতে পারে, যা সূর্যের রশ্মির সাথে মিশে অবিশ্বাস্য এক দৃশ্য তৈরি করতে ব্যস্ত।
সন্ধ্যার আলোতে শহরের দৃশ্যও অন্য রূপে লাগে। রাস্তার লাইটগুলো জ্বলে ওঠে। বারান্দায় বসে আছে বাকিরা। কাই আজ বেরিয়েছে আয়ুর আদেশে। তার আদেশে ন্যান্সি আর জিনকে নিয়ে আসবে বাড়ি থেকে। এদিকে রাহুলের জন্য আয়ুর মন টানছে, সে শুধুই ঠাম্মি ঠাম্মি বলে যাচ্ছে। মাদুর পেতে বসে আছে সবাই, আড্ডায় জমে উঠেছে পুরো সন্ধ্যা। তে আড়ালে দাঁড়িয়ে আছে, ওখানে যাওয়া মানেই বিপদ। কিছুক্ষণ পর সে নিজের ঘরে চলে এলো। বই খাতা উল্টে পাল্টে দেখছে, কিছুতেই পড়া ছাড়া যাবে না। এই যে দুদিন সে ছুটি নিয়েছিল, কিন্তু আজ পড়তে বসতে হয়েছে জোরপূর্বক। বইয়ে মন নেই তার, বারবার জাংকুকে তাকানো তার মনে পড়ছে। উফ তে, এত ভাবিস না তো তুই। বই উল্টে পাল্টে দেখতে দেখতে চোখ লেগে এলো তার। টেবিলের উপর মাথা রেখেই চোখ বুজল তে। মেদহীন উদরে বলিষ্ঠ হাতের স্পর্শে সর্বাঙ্গ কেঁপে উঠল কিঞ্চিত। উঠতে গিয়ে বুঝতে পারল কেউ একজন ঝুঁকে আছে তার দিকে। কিন্তু মানুষটাকে লেফটেন্যান্ট কমান্ডার জিওন জাংকুক নামটা মাথায় আসতেই আটকে উঠল সে। লজ্জায় জর্জরিত হলো হৃদয়। ছাড়ুন, সরুন, চিৎকার করব, মাকে ডাকবো।
ছাড়বো না, সরবো না, চিৎকার করো, মাকে ডাকো।
কথাগুলো গুছিয়ে বলে দিল জাংকুক। এবার বুলি ফুরিয়ে এলো তের। সে এখন একা। লোকটা এবার তাকে আস্ত গিলে খাবে। দেখুন, ভগবানের দোহাই লাগে, ছেড়ে দিন প্লিজ। শব্দহীন হাসল জাংকুক। হাসিটা রয়ে গেল আড়ালে। জাংকুক পেছন দিকে দাঁড়িয়ে থাকার দরুন তে সেই হাসিটা দেখতে পেল না।
কি যেন বলেছিলে, আমার সাথে যাবে না, কি করব করে দেখাতে, তাই তো?
জুয়েলারি পরানোর পর এই কথাটাই বলেছিল তে। কথাগুলো মনে পড়তেই কপাল বেয়ে ঘাম গড়িয়ে পড়ল তের। আমায় প্লিজ মাফ করে দিন, আমি ভুল করে ফেলেছি। এবারও হাসল জাংকুক, উল্টো প্রশ্ন করে বসল,
তার মানে যাবে আমার সাথে?
না। তড়িৎ গতিতে বলে উঠল তে। চোয়াল শক্ত হয়ে এলো জাংকুকের, উদরে চাপ তীব্র হলো।
কি বললে?
আহ! ব্যথাতুর কণ্ঠে চিৎকার করল তে। একটু আগেই খাবার খেয়েছি, এভাবে পেট চাপলে তো বমি করে দেব। বাচ্চা সুলভ কথাগুলো দুর্বল করছে জাংকুককে। ঠোঁটে নিম্নাংশ কামড়ে ধরে জিজ্ঞেস করে,
বয়স কত?
ও ও
কি উ উ?
উনিশ। নয়ন স্থির হলো জাংকুকের। এক বছর পূর্বে তাদের বিয়ে হয়েছিল, তখন তার মানে তের বয়স ছিল আঠেরো বছর। তবে কি বিয়ের বয়স হবার আগেই সে তেকে বিয়ে করেছিল? অবাক হয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ। যদি ডিপার্টমেন্টের কেউ জানতে পারে তাহলে কি হবে? কানের লতিতে উষ্ণ ছোঁয়া পেয়ে তে মোচড়ামুচড়ি শুরু করেছে। ফিসফিসিয়ে হাসি টোনে বলে,
এত ছোট কেন?
কম্পিত হলো তের বক্ষস্থল। একই টোনে পাল্টা প্রশ্ন করে, আপনি এত বড় কেন? টুকটুক শব্দটা আরো বেশি প্রগাঢ় হচ্ছে। চুলের ভাঁজে হাত আবিষ্কার করল তে জাংকুকের। সেই হাতটা ধীরে ধীরে চুল গলিয়ে প্রবেশ করলো গলদেশে। পেছন থেকে গলা পেঁচিয়ে ধরল জাংকুক। নেত্রপল্লব কেঁপে উঠল তের।
সুখ?
দৃষ্টি ফিরিয়ে নিল ডানে। সহসা তাকালো জাংকুক। চোখাচোখি হলো দুজনের। একে অপরের দিকে তাকিয়ে আছে নিষ্পলক। নাক ছুঁই ছুঁই, অধরে কিঞ্চিত দূরত্ব ঘুচিয়ে দিলে বোধহয় বেশ হতো। মস্তিষ্কে সুখ শব্দটা গেঁথে গেছে। চোখে চোখ রেখে জাংকুক বলল,
তের অর্থ কি জানো? সুখের প্রতীক।
নিদারুণ ভঙ্গিতে ওষ্ঠদ্বয় কাঁপছে তের। চঞ্চল অধরে সবসময় লেগে থাকে কথার মেলা, অথচ আজকে টু শব্দটাও নেই। অবাক নেত্রে তাকিয়ে আছে তের। লোয়ার লিপে তিলটা জাংকুককে চুম্বকের মতো টানছে। ফর্সা মেয়েদের শরীরে তিলগুলো বড্ড বেশি চকচক করে। বক্ষপটে জাগ্রত হলো এক অদম্য ইচ্ছা, তবে তা কি বাস্তবায়িত করা উচিত? মিটমিট তারা জ্বলছে আকাশের বুকে। চাঁদটা একবার করে মেঘের ভেতর থেকে বেরিয়ে উঁকি দিয়ে আবার ঢুকে পড়ছে মেঘের ভেতরে। বাইরে উঁচু হয়ে দাঁড়িয়ে থাকা গাছগুলোর পাতা দুলছে বাতাসে। পাখিদের ডানা ঝাপটানোর শব্দ ভেসে আসছে, তার সাথে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক, যা রাতকে আরো গভীর করে তুলছে। এই নীরব রাত্রি শুধুমাত্র প্রকৃতির না, এটা মানুষের মনকেও স্পর্শ করে। একাকী রাতের নরম পরশে মনের গহীনে লুকিয়ে থাকা ভাবনাগুলো জেগে ওঠে। দরজার কপাট ঠাস করে বন্ধ করে দিল তে। দরজার ওপার থেকে চেঁচিয়ে উঠল তে, আরেকবার আমার রুমে এলে পা ভেঙে দেব আপনার। ওপাশে দাঁড়িয়ে থাকা লোকটা চোয়াল শক্ত করে নিল, গম্ভীর কণ্ঠে বলল,
এই, বাইরে এসে আমার সামনে দাঁড়িয়ে বলো।
এহ, আসবো না বাইরে, শখ কত। চুপটি করে বসে রইল তে। ক্লিন শেভ গালে হাত বোলায় জাংকুক। মনে জাগ্রত অদম্য ইচ্ছাটা চাপা পড়ে গেল। তিলের উপর ঠোঁট ছোঁয়ানোর পূর্বেই মেলি কণ্ঠ তার কান স্পর্শ করেছিল। সিনহাই ডেকেছিল তেকে। জাংকুক আর অপেক্ষা করেনি, ছেড়ে দিয়েছিল তেকে। তৎক্ষণাৎ জাংকুক বাইরের দিকে পা বাড়ায়। তে দৌড়ে এসে দরজাটা তখনই বন্ধ করে সাহসিকতা দেখিয়েছিল। শব্দবিহীন হাসল জাংকুক। অধর কোণে ঝুলছে সেই দুষ্টু হাসিটা। শাসানোর সহিত দরজায় হাত রেখে বলল,
পরের বার ধরলে কাঁচা চিবিয়ে খাবো, মনে থাকে যেন।
আর অপেক্ষা করল না জাংকুক, চলে গেল নিজের বরাদ্দ করা কক্ষের দিকে। ফাঁকা ঢোক গিলল তে। পরের বার কি করবে? দরজায় টোকা পড়ল, আঁতকে উঠল তে। জাংকুক কি তবে ফিরে এসেছে? তে, তে, এই তে, দরজা খোল। মায়ের কণ্ঠস্বর শুনে দরজা খুলল তে। হাঁফ ছেড়ে বাঁচল সে। হুড়মুড়িয়ে ভেতরে প্রবেশ করলো সিনহাই। কি হয়েছে মা, হঠাৎ আমার ঘরে এলে যে? তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো সিনহাই। উপর নিচ পরখ করে তারপর বলল, এই গয়নাগুলো তোকে কে দিয়েছে? তে চুপ। এই গয়নাগুলো সে খোলেনি, অথচ এই গয়নাগুলো না খোলায় তাকে এখন জবাবদিহি করতে হচ্ছে। এখন সে কি করবে? মা, এগুলো তো জাংকুক দিয়েছে, তাই তো? তে ওপর নিচ মাথা দোলায়। তার মানে হচ্ছে হ্যাঁ, জাংকুকই তাকে দিয়েছে এগুলো। তেতে উঠল সিনহাই। ব্যস্ত হাতে গয়নাগুলো খুলতে গেল আর বলল, পড়তে হবে না এগুলো, খুলে ফেল। তে তাকিয়ে আছে, কি করবে এখন সে? ব্যস্ত পায়ে ভেতরে এলো জেনি আর বলল, কি রে তুই শুধু শুধু এরকম অপদস্থ করছিস কেন মেয়েটাকে? তে এদিকে আয় তো। তেকে নিজের কাছে টেনে নিল জেনি। শাসানোর সহিত বলল, ওর স্বামী ওকে এগুলো দিয়েছে, তুই শাশুড়ি হয়ে এর মধ্যে নাক গলাতে আসছিস কেন? মুখখানা চুপসে গেল সিনহাইয়ের। তিনি এখনো রেগে আছেন জাংকুকের ওপর। দুজনের মধ্যে কথোপকথন শুরু হয়েছে। ফাঁক বুঝে কেটে পড়ল তে। আপাতত তার উদ্দেশ্য হচ্ছে কলেজে যাওয়া। বাড়িতে থাকলে একদিকে বাঘ, অন্যদিকে ভাল্লুক। অবশ্যই ভাল্লুক হিসেবে তার মাকে অতটাও ভয় লাগছে না, কিন্তু বাঘ জাংকুক তো তাকে কাঁচা চিবিয়ে খাবে।
মেঘাচ্ছন্ন দুপুর, আকাশ জুড়ে ঘন মেঘের চাদর, সূর্যের আলো ম্লান হয়ে এসেছে। চারপাশে একটা ধূসর ভাব ছড়িয়ে পড়েছে। বাতাস ভারী, যেন বৃষ্টি নামার অপেক্ষায়। পাখিরা নীরব, গাছের পাতা স্থির। দূরে কোথাও বাজ পড়ার শব্দ শোনা যাচ্ছে। সূর্যের একটা মিশ্র আবেশ ছড়িয়ে পড়েছে হৃদয়। জিপ গাড়িতে বসে আছে জিন, ন্যান্সি আর রাহুল। কাই ড্রাইভ করছে। এই তো আর কিছুটা পথ গেলেই তারা তাদের গন্তব্যে পৌঁছে যাবে। মুখ ভার করে বসে আছে জিন। তার আসার মোটেও ইচ্ছা ছিল না। ওদিকে তার পড়াটাও শেষ হয়নি, সামনে তার পরীক্ষা, অথচ এখন তাকে বোঁচকা বয়ে এখানে আসতে হয়েছে। শহর থেকে দূরে নিরিবিলি গ্রামীণ পরিবেশ মোটেও তার পছন্দ নয়। বাধ্য হয়ে আসতে হলো। কতবার না করলো যে আসবে না, কিন্তু আয়ুর কড়া কথায় তাকে আসতে হয়েছে। ওরা নাকি জাংকুকের বউ না নিয়ে ফিরবে না। প্রথমে জিন খানিকটা অবাকই হয়েছিল, ওই বাচ্চা মেয়েকে আবার বাড়ি বয়ে নিয়ে যেতে হবে। রাহুলকে ভালো করে চাদরে মুড়িয়ে দিয়েছে ন্যান্সি। ন্যান্সির স্বামী আসেনি, সে বরাবরই ব্যস্ত মানুষ, আজও তাই হলো। কাপড় চোপড় গুছিয়ে ছুটতে হয়েছে তাকে। লোকটা তাকে খুব কম সময় দেয়। ভালো হয়েছে সে বাপের বাড়ি আছে, না হলে একা একা তাকে সকল কাজ করতে হতো। শেষ এক বছর আগে তারা এখানে এসেছিল, এরপর আর আসা হয়নি। ফলস্বরূপ ন্যান্সি জায়গাটাও ভুলে গেছে। কি রে কাই, আর কত দূর বাকি?
এই তো চলে এসেছি।
কাছাকাছি আসতেই গাড়ি পার্ক করলো কাই। নেমে এলো সবাই। জিমিন গাড়ির শব্দ শুনেই বেরিয়ে এলো। কাইকে দেখে তার মনটা নেচে উঠল। দালানের ভেতর প্রবেশ করলে আয়ু কাছাকাছি এসে রাহুলকে তার কোলে তুলে নিল। দাদু ভাই, দিদুন। রাহুলের আধো আধো কণ্ঠ শুনে আয়ুর মনটা শীতল হয়ে গেল। নাক মুখ কুঁচকে ভেতরে এসেছে জিন। না জানি তাকে কতদিন এখানে থাকতে হয়। সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো আরেম। সিনহাই ভেতর থেকে বেরিয়ে এলেন। ন্যান্সি স্বভাবসুলভ ওনাদের সাথে খুব আন্তরিকভাবে কথা বলল।
আন্টি, তে কোথায়? সিনহাই চায়ের ট্রেটা সাজিয়ে বললেন, ও তো কলেজে গেছে। পাশে দাঁড়িয়ে কুটকুট করে বিস্কুট খেতে ব্যস্ত জিমিন। জিমিনকে উদ্দেশ্য করে ন্যান্সি বলল, আচ্ছা তুমি যাওনি? হাত থেমে গেল জিমিনের। আজকেও সে বাহানা দেখিয়ে কলেজ যায়নি। আসলে দিদি, আমি তো, ও তো এক নম্বরের পড়াচোর। রান্নাঘরে প্রবেশ করতে করতেই কথাটা বললেন জেনি। জিমিন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে মায়ের দিকে। সে পড়াচোর নাকি তে? মা, আমি কিন্তু কলেজ যাই, আজকে আমার শরীরটা খারাপ সেই জন্যে। আজ না তোদের ইন্টারনাল এক্সামের রেজাল্ট বেরোনোর কথা? ও, রেজাল্টের কথা শুনেই তোর শরীর খারাপ হয়ে গেল তাই না? রাগে দুঃখে ব্যথিত হয়ে রান্নাঘর থেকে বেরিয়ে গেল জিমিন। ন্যান্সি দুঃখ প্রকাশ করে বলল, থাক না আন্টি, মেয়েটাকে শুধু শুধু ওভাবে বকলে। কাঁচের প্লেটগুলো মুছতে মুছতে জেনি বলল, ওর কথা ধরো না তো, পড়তেই চায় না একদম। আবার রান্নাঘরে আগমন ঘটে জিমিনের। ফেলে যাওয়া বিস্কুটটা তুলে নিয়ে গট গট করে বেরিয়ে গেল। হতাশ হলেন জেনি আর বললেন, দেখলে গায়েও মাখেনি। সিনহাই রান্নাঘরে এসে চিন্তিত কণ্ঠে বললেন, আজকে তো রেজাল্ট দেবে, ভগবান জানে তে কি করেছে। যাই হবে ভালোই হবে, এত চিন্তা করো না তো। অনেকদিন ধরে টানা বৃষ্টি শেষে আকাশ যেন নতুন রূপে ধরা দিল। সোনালি সূর্যের আলো ধীরে ধীরে মেঘ থেকে বেরিয়ে এসে চারপাশে ছড়িয়ে পড়েছে। ভেজা গাছের পাতায় সূর্যের রশ্মি পড়ে ঝলমল করছে, ঠিক যেন টলমল সোনার ফোঁটা। ভেজা তুলোর মতো মেঘগুলো আকাশে ভেসে বেড়াচ্ছে, যেন প্রকৃতি তার ছুঁয়ে দেওয়া শেষ স্মৃতিগুলো ধরে রাখতে চায়। বাতাসে এক ধরনের নির্মলতা, যেন ধোঁয়া ভেজা স্বপ্নের মতো। কলেজ থেকে বেরিয়ে যেতে একরাশ বিরক্তি নিয়ে হেঁটে চলছে সামনের দিকে। মন্টুর চায়ের দোকানে এসে বেঞ্চে বসে পড়ল চুপচাপ।
ম্যাডাম।
পরিচিত কণ্ঠে ঘাবড়ে গেল তে, ঘাড় ফিরিয়ে তাকালো ডান দিকে।
বুকে হাত গুজে টান টান হয়ে দাঁড়িয়ে আছে জাংকুক। জাংকুককে দেখে তের পিলে চমকে ওঠে। আপনি আপনি আমার পিছু করছেন? ঠোঁটে নিম্নাংশ কামড়ে হাসল জাংকুক। তারপর বলল,
বউয়ের থেকে কিছু চাই, তাই এসেছি।
আহাম্মক বনে গেল তে, লজ্জায় আড়ষ্ট হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই। ছি, বেশরম, একটুও লজ্জা নেই না আপনার? এভাবে ছোট মেয়েদের সামনে এসব বলছেন আপনি? গা দুলিয়ে হেসে ফেলল জাংকুক। গা পিত্তি জ্বলে উঠল তের। উঠে দাঁড়ালো তৎক্ষণাৎ, এগিয়ে গেল সামনের দিকে। এমনিতেই তার মনটা খারাপ, পরীক্ষায় ডাব্বা খেয়েছে সে। হবেই তো, জেদ করে তো আর ইতিহাস পরীক্ষাটা দিল না সে। দিলেই বা কি হতো, সালের মধ্যে তো তিনটে সালই মুখস্থ তার। রাগে ফুঁসছে তে।
আজকে তোমাদের ইন্টারনাল এক্সামের রেজাল্ট দিয়েছে না?
আরেক দফা চমকালোতে। এই লোকটা কি করে জানলো তার রেজাল্টের কথা? এমা, সে তো ফেলটুস কুমারী, এবার মুখ কোথায় লুকাবে? ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে তে। এখন জাংকুক ভ্রু উঁচিয়ে তাকে আবার জিজ্ঞেস করলো,
কি হলো, দাও রেজাল্ট কার্ড।
হাত কাঁপছে থরথর করে, পালাতে পারলে বোধহয় ভালো হতো। এই লজ্জা নিয়ে কোথায় যাবে সে? স্বামী নামক আসামির সামনে তার প্রেস্টিজ পাঞ্চ যাবে?